জিক্সার ডাবল ডিস্ক, এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র অনলি 1,45,000 টাকা পাইতেছেন এই গাড়িটা। ডাবল ডিস্ক মালিক স্মার্ট কার্ড এবং পেপারসটা আছে 2029 সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র অনলি 85,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই আপডেটটা 2,20,000 টাকায়। এটা কিন্তু অনলি 2,95,000 টাকায়, মানে 3 লাখের নিচে আমাদের কাছে R15 পাইতেছেন, 1,40,000 পাইতেছেন আমাদের কাছে এই অ্যাসেপ্টটা। সো হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আমি আছি মোহাম্মদ মামুন হোসেন। আজকের এই ভিডিওটা থাকবে আমাদের কাছে স্পেশাল কিছু কালেকশন, নতুন নতুন ঈদের পরে কালেকশন আসছে আমাদের কাছে, যেমন R15, GSX-R, Gixxer SF, Gixxer monotone বা ভার্সন 4, ভার্সন 3 হোক না কেন আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেটের ঠিক 9 নম্বর দোকান। সো এভরিওয়ান, কথা না বেরিয়ে চলে যায় আমাদের মূল ভিডিওতে। তো আজকে আমাদের কালেকশনে থাকবে কিন্তু অনলি 25,000 টাকারও কিন্তু আজকে বাইক আছে আমাদের কাছে। সো প্রথমে আমরা এদিক থেকে শুরু করি, চলেন আসেন ওই পাশ থেকে। আমাদের কাছে কিন্তু একটা আছে ব্লু কালার SF, এই এসএফটা দেখেন, এটা কিন্তু ডাবল ডিস্কের একটা এসএফ, অরিজিনালি এসএফ। অনেকে কিন্তু এসএফ বানায় তারপরে বিক্রি করে জিক্সারটারে, তো এটা কিন্তু অরিজিনালি এসএফ। এটা প্রাইস আমরা দিয়ে দেবো মাত্র 1,40,000 টাকায়। 1,40,000 পাইতেছেন আমাদের কাছে এই এসএফটা, 2017 মডেল, 2 বছরের নাম্বার করা। তার পাশাপাশি আছে দেখেন Gixxer FI ABS, Gixxer FI ABS 2021-এর model, এটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি 2,10,000 টাকায়। 2,10,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই এসএফ, এই জিক্সার এফআই এবিএসটা। তো এই পাশে আছে আমাদের কাছে জিক্সার এসএফ, এটাও 2021-এর মডেল, পাবেন আমাদের কাছে 2,20,000 টাকায়। এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে 2,20,000 টাকায় 2 বছর রেজিস্ট্রেশন সহ। এবং এই পাশে দেখেন এই ফোর বিটার আমরা সিট কাভারটা লাগাই দিয়েছি, এটা 1,20,000 টাকায় ডাবল ডিস্কের এই ফোর বিটা আমাদের কাছে পাইতেছেন। তার পাশাপাশি দেখেন আরো একটা R15 version 3, এটাও কিন্তু আমাদের সিট কাভারটা লাগানো দিয়ে দিছি। তো এটা পাবেন আমাদের কাছে মাত্র 3,30,000 টাকায়, এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা। এই পাশে আরো একটা এই জিক্সার আছে এফআই এবিএস 2023-এর মডেল, এটা পাবেন আমাদের কাছে মাত্র 2,15,000 টাকায়, 2,15,000 টাকায় 23-এর মডেলের এফআই এবিএস জিক্সার। এবং আছে অনেকে লাল কালারটা খুঁজতেছেন, টমেটো কালার যেটাকে বলা হয়, জিক্সার এসএফ, এটা আমাদের কাছে পাবেন 2,25,000 টাকায়, 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা সহ মাত্র 2,25,000 টাকা। এবং R15 version 3 আমাদের কাছে এই ইয়েলো কালারটা পাবেন মাত্র অনলি 2,95,000 টাকায়, মানে 3 লাখের নিচে আমাদের কাছে R15 পাইতেছেন 2,95,000 টাকায়, তাও 20-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এবং 21-এর মডেলের R15টা পাইতেছেন আমাদের কাছে 2,25,000 টাকা, 3,25,000 টাকায়, 3,25,000 পাইতেছেন আমাদের কাছে এই ভার্সন 3টা 2021-এর মডেল, 2 বছরের নাম্বার সহ। এই পাশে ধরেন আরো একটা এসএফ আছে, এটা 2021-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, পাবেন আমাদের কাছে 2,25,000 টাকায়, একদম চিপ রেটে পাইতেছেন ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু আইসা সামনাসামনি দেখলে পছন্দ হওয়ার মতো কন্ডিশন আছে, মাত্র 2,25,000। এবং জিক্সার ডাবল ডিস্ক 1,35,000 টাকায়, 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা সহ। এই পাশে আছে কমলা সুন্দরী 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2,20,000 টাকায়, অনলি 2,20,000 টাকায় কিন্তু পাইতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের এসএফ। এবং স্পেশাল এডিশন এসএফ, এটাও পাইতেছেন আমাদের কাছে 2,20,000 টাকায়, এটাও 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা সহ পাইতেছেন, 22-এর রেজিস্ট্রেশনের গাড়িটা। এবং এবার 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,35,000 টাকায়।
আছে এফজেডএস ভার্সন 1, 14 মডেল, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং পেপারসটা আছে 2029 সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র অনলি 85,000 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই এফজেডটা। এবং পালসার এনএস আছে আমাদের কাছে ডুয়াল চ্যানেল এবিএস এর, এই পালসার এনএসটা 20-এর মডেল, 2 বছরের নাম্বার সহ পেপারস আপডেট, মাত্র 1,30,000 টাকায়, অনলি 1,30,000। এই পাশে দেখেন আমাদের কাছে তিনটা পালসার আছে, আছে আমাদের কাছে 21, 22, 23, তিনটা মডেল। তো 23-এর মডেল 1,60,000, 22-এর মডেল 1,50,000, 1,40,000 টাকা 21-এর মডেল। তিনটাই ডাবল ডিস্কের গাড়ি। আর শুধু এই গাড়িটা ওয়ান টেস্ট আছে, আর দুইটা আমি নাম্বার করা আছে। দেখেন সিরিয়াল গুলো দেখেন, 56 সিরিয়াল এবং 54 সিরিয়াল। ফেভার আছে আমাদের কাছে মাত্র অনলি 1,70,000 টাকা, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা সহ। এবং 70,000 টাকা আছে ডিসকভারি, 2 বছরের নাম্বার করা সহ অনলি 70,000 টাকা। এফজেড ভার্সন 2, 2023-এর গাড়ি, মাত্র 1,85,000 টাকায়, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই পাশে আছে দেখেন আমাদের কাছে জিক্সার মনোটন, 2023-এর মডেল, এটা পাবেন 1,70,000 টাকায়, 23-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং 10 বছরের নাম্বার করা সহ আছে। এ পাশে দেন আরো একটা আছে লনসিন CR3, মাত্র অনলি 85,000 টাকায়। এখানে কিন্তু অনেক সুন্দর একটা মডিফিকেশন করা আছে, মাত্র অনলি 85,000 টাকা পাইতেছেন। এবং আছে আমাদের কাছে স্পোর্টস কিছু বাইক, যেমন এই বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র 2 লাখ টাকায়। গাড়িটা 2022-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের নাম্বার করা সহ পাবেন মাত্র অনলি 2 লাখ টাকায়। এবং আছে R15 version 4 WGB addition, 2022-এর model, এটা পাবেন আমাদের কাছে মাত্র 4,75,000 টাকায়, 2 বছরের নাম্বার করা সহ আছে, 22-এর মডেল। তো আরো একটা গাড়ি আছে আমাদের কাছে Gixxer double disc, Gixxer double disc, এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র অনলি 1,45,000 টাকা পাইতেছেন এই গাড়িটা, ডাবল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের নাম্বার সহ পাইতেছেন আমাদের কাছে এই গাড়িটা। আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে, আসেন দেখাই। এই পাশে আছে একটা জিক্সার SF, Gixxer SF double disc. অনেকেই খুঁজতেছেন যে ভাই আমাকে একটা ওয়ান টেস্ট গাড়ি দেন, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারেন। তো এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, মাত্র 1,55,000 টাকা পেয়েছেন এই এসএফটা, ব্ল্যাক কালার ডাবল ডিস্কের, অনলি 1,55,000 টাকা, 19-এর মডেল। এবং মাত্র 25,000 টাকা কিন্তু পেয়েছেন আমাদের কাছে এই বাইকটা। যারা কিনা বাইক চালানো শিখতে চান তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন মাত্র অনলি 25,000 টাকায়। এপাশে আছে Gixxer FI ABS, Gixxer FI ABS personally আমি এই গাড়িটা নিজে চালাই, তো এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 2,18,000 টাকায়। অলমোস্ট নতুনের মতো কন্ডিশন আছে, 2 বছরের নাম্বার করা সহ, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 2,18,000 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই এফআই এবিএসটা। তো অবশ্যই গাড়িগুলো নিতে হলে চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভী মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। সো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আসবেন ইনশাআল্লাহ আমাদের শপে। আসসালামু আলাইকুম।